যেটাকে বলে একদম বাজিমাত করেছে জামাত। এত সহজভাবে স্বাভাবিকভাবে আপনার আমার কথাগুলো ইশতেহারে তুলে ধরেছে সেটা বলার মতো না। সবচেয়ে চমকপ্রদ লেগেছে কোনগুলো জানেন? জামাত তো ছাব্বিশটা বিষয়ে একচল্লিশ দফা ইশতেহার দিয়েছে, সেটা তো অন্য কথা, কিন্তু যে পাঁচটা জিনিসকে তারা হ্যাঁ বলেছে এবং পাঁচটা জিনিসকে না বলেছে, তাদের ভিতরে যে সম্পর্ক, এইটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। প্রথম হ্যাঁ বলেছে সততাকে আর না বলেছে দুর্নীতিকে। তার মানে সততা যেখানে আছে দুর্নীতি সেখানে নাই। নাম্বার টু, ইনসাফকে হ্যাঁ বলেছে, আধিপত্যবাদকে না বলেছে। তাহলে যেখানে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে, অন্যের উপর থেকে আসা কোনো চাপে তো নতি স্বীকার করলে চলবে না। চমৎকার। নাম্বার তিন, ঐক্যকে হ্যাঁ বলেছে, ফেসিবাদকে না বলেছে। তাহলে ঐক্য সবাইকে নিয়ে চলতে চাইলে তো ফেসিবাদ হওয়া যাবে না। চমৎকার। নাম্বার ফোর, দক্ষতাকে হ্যাঁ বলেছে, বেকারত্বকে না বলেছে। কোনো ভাতা কোনো কার্ড নয়, বরঞ্চ দক্ষ করে গড়ে তুলবো। আর একটা কথা বলেছে খুব চমৎকার, কর্মসংস্থানকে হ্যাঁ বলেছে, চাঁদাবাজিকে না বলেছে। অতএব বাবা কর্ম করে খাও, কর্মসংস্থান তৈরি করতেছি, চাঁদাবাজি কইরো না। এই হলো ছাব্বিশটি বিষয়ে একচল্লিশ দফার মূল ফাইন্ডিং। যদি বলতে চান তাহলে পাঁচটা হ্যাঁ, পাঁচটা না। এখন আপনি বলেন তো আর ইশতেহার পড়ার দরকার আছে? এই পাঁচটা বুঝলেই হবে না। মানে কেউ যদি সত্যিকার অর্থে এই পাঁচটা কায়েম করতে পারে, আর বাকি পাঁচটা যদি তারা না, ওটার ভিতরের থেকে যদি একশো হাত দূরে থাকে, দুর্নীতি, চাঁদাবাজি, আধিপত্যবাদ, ফেসিবাদ, এগুলো থেকে যদি দূরে থাকে, তাহলে আর কি ইশতেহার বোঝার দরকার আছে? এই পাঁচটাই যথেষ্ট না? কত সহজভাবে তুলে ধরেছে। এবং এই সহজটা এমনি এমনি হয় নাই, দেশি এবং বিদেশি দুইশো পঞ্চাশ জনেরও বেশি এক্সপার্ট নিয়ে জামাত এই ইশতেহার তৈরি করেছে। The Bangla Pulse এর আজকের আয়োজনে সেই ছাব্বিশটি বিষয় আপনাদের সামনে তুলে ধরবো, আপনারাও অবাক হবেন, চমক আছে। এবং কোন অ্যাঙ্গেলে কোন সুতোর বুননে তারা এই মালাটা গাচ্ছে ছাব্বিশটা বিষয়ের, আপনারা খুব ভালো করে টের পাবেন। The Bangla Pulse এর আজকের আয়োজনে আলোচনা করব, আমাদের সঙ্গেই থাকুন। আমরা এক এক করে আগে বিষয়গুলোতে ফোকাস করি। এই যে আবার ছাব্বিশটা বিষয় এবং একচল্লিশটা দফা, সেইটা কিভাবে ভাগ করেছে জানেন? আটটা প্রধান ক্যাটাগরিতে ভাগ করেছে। প্রথম ক্যাটাগরিটাই দেখেন কত চমৎকার। প্রথম ক্যাটাগরি হলো জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষায় একটি বৈষম্যহীন, শক্তিশালী ও মানবিক বাংলাদেশ। তার মানে জুলাই আপরাইজিংকে তারা প্রথম ভাগে রেখেছে। দ্বিতীয় ভাগে আত্মনির্ভরতার পথে নিজ পায়ে দাঁড়ানোর প্রত্যয়, মানে কাউকে অন্যের উপর ভর করা নয়, দ্বিতীয় ভাগে এটা। তৃতীয় ভাগ টেকসই অর্থনৈতিক উন্নয়ন ও ব্যাপক ভিত্তিতে কর্মসংস্থান, অর্থনীতির টেকসই এবং কর্মসংস্থানের সুযোগ তৈরি করা। চতুর্থ ধাপে বলেছে, যেহেতু বাংলাদেশ কৃষি প্রধান দেশ, স্বনির্ভর কৃষি ও প্রকৃতির স্বাভাবিক বিকাশের মাধ্যমে পরিবেশ বান্ধব উন্নয়ন। পঞ্চম ভাগে বলেছে মানব সম্পদ ও জনজীবনের মৌলিক মানোন্নয়ন। ষষ্ঠ ভাগে বলেছে সমন্বিত অবকাঠামোগত উন্নয়ন। সপ্তম ভাগে বলেছে যুবকদের নেতৃত্বে প্রযুক্তি বিপ্লব ও সমৃদ্ধ বাংলাদেশ। এবং অষ্টম ভাগে বলেছে সবার জন্য অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র। এই জায়গাটা পড়ে আমি একটু অবাক হয়ে গেছি। সবার জন্য অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র, যে জাতীয় সরকার যে ঐক্যের সরকারের কথা বলেছে, এটা এখানে যেমন সেই জিনিসের অন্তর্ভুক্তি রয়েছে, সকল শ্রেণী পেশা ধর্মের জন্য, সকল জাতির জন্য, নারী পুরুষ তৃতীয় লিঙ্গ পাহাড়ি আদিবাসী যে যে নামেই ডাকেন না কেন, ভাসমান দলিত, যাদের জন্য সবাইকে নিয়ে একটি রাষ্ট্র গঠনের পরিকল্পনা করেছে জামায়াতে ইসলামী। কত সুশৃঙ্খল ভাবে পাঁচটা হ্যাঁ পাঁচটা নায়ের ভেতর দিয়ে আটটা ভাগে একচল্লিশটি দফাকে এখানে অন্তর্ভুক্ত করেছে জামায়াতে ইসলামী। চমৎকার না? আরো বোঝেন, চমৎকারের আরো কিছু আছে। আপনি শুনলে মনে হবে যে নিজের সাথে কানেক্ট করতে পারছেন, মনে হবে যে এটা তো আমার কথা, এই আমি তো আমি হলে তো এই কথাটাই বলতাম। ছাব্বিশটি পয়েন্টে আগে আসি, পয়েন্টে পয়েন্টে আলোচনা হবে আজকে। নাম্বার ওয়ান, দফাগুলোকেই আগে বুঝি, আলোচনা পরে। নাম্বার ওয়ান, জাতীয় স্বার্থে আপোষহীন বাংলাদেশ, এই স্লোগানের আলোকে স্বাধীনতা সার্বভৌমত্ব জাতীয় স্বার্থে আপোষহীন রাষ্ট্র গঠন। নাম্বার টু, বৈষম্যহীন ন্যায় ও ইনসাফ ভিত্তিক একটি মানবিক বাংলাদেশ গঠন। নাম্বার তিন, যুবকদের ক্ষমতায়ন এবং রাষ্ট্র পরিচালনায় তাদেরকে প্রাধান্য দেয়া। নাম্বার চার, নারীদের জন্য নিরাপদ, মর্যাদাপূর্ণ ও অংশগ্রহণমূলক রাষ্ট্র গঠন। নাম্বার পাঁচ, আইন শৃঙ্খলা পরিস্থিতির সার্বিক উন্নয়নের মাধ্যমে মাদক, চাঁদাবাজ ও সন্ত্রাসমুক্ত একটি নিরাপদ রাষ্ট্র বিনির্মাণ। নাম্বার ছয়, সকল পর্যায়ে সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা ও প্রাতিষ্ঠানিক সংস্কারের মাধ্যমে দুর্নীতিমুক্ত রাষ্ট্র গঠন। নাম্বার সাত, প্রযুক্তি নির্ভর আধুনিক ও স্মার্ট সমাজ গঠন। নাম্বার আট, প্রযুক্তি, ম্যানুফ্যাকচারিং, কৃষি ও শিল্প বিপ্লব শিল্প সহ নানা সেক্টরে ব্যাপক ভিত্তিক কর্মসংস্থান সৃষ্টি, সরকারি চাকরিতে বিনামূল্যে আবেদন, মেধার ভিত্তিতে নিয়োগ ও সকল ধরনের বৈষম্য দূরীকরণ। নাম্বার নয়, ব্যাংক সহ সার্বিক আর্থিক খাতে সংস্কারের মাধ্যমে আস্থা ফিরিয়ে এনে বিনিয়োগ ও ব্যবসা বান্ধব, টেকসই ও স্বচ্ছ অর্থনীতি বিনির্মাণ। দশ, সমানুপাতিক অর্থাৎ পিআর পদ্ধতিতে নির্বাচন সহ সুষ্ঠু নির্বাচনী পরিবেশ তৈরি ও তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা শক্তিশালী করে সুসংহত ও কার্যকর গণতন্ত্র নিশ্চিত করা। নাম্বার এগারো, বিগত সময়ে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় হওয়া খুন, গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিচার ও মৌলিক মানবাধিকার নিশ্চিত করা। নাম্বার বারো, জুলাই বিপ্লবের ইতিহাস সংরক্ষণ, শহীদ পরিবার, আহত ও পঙ্গুত্ব বরণকারী জুলাই যোদ্ধাদের পুনর্বাসন এবং জুলাই সনদ বাস্তবায়ন করা হবে। নাম্বার তেরো, কৃষিতে প্রযুক্তির ব্যবহার ও কৃষকদের সহযোগিতা বাড়ানোর মাধ্যমে কৃষিতে বিপ্লব সৃষ্টি করা। নাম্বার চোদ্দ, দু হাজার ত্রিশ সালের মধ্যে সম্পূর্ণ ভেজালমুক্ত খাদ্য নিরাপত্তা ও তিন শূন্য ভীষণ তিন শূন্য ভীষণ মানে পরিবেশগত অবক্ষয়ের শূন্যতা, বর্জ্যের শূন্যতা এবং বন্যা ঝুঁকির শূন্যতা বাস্তবায়নের মাধ্যমে সবুজ ও পরিচ্ছন্ন বাংলাদেশ গড়া। নাম্বার পনেরো, ক্ষুদ্র ও মাঝারি শিল্পের বিকাশের পাশাপাশি ভারী শিল্প প্রতিষ্ঠা, দেশি বিদেশি বিনিয়োগ বান্ধব পরিবেশ নিশ্চিতের মাধ্যমে ব্যাপক ভিত্তিতে শিল্পায়ন ও কর্মসংস্থান তৈরি। নাম্বার ষোলো, শ্রমিকদের মজুরি ও জীবনযাত্রার মান বৃদ্ধি এবং মানসম্মত কাজের পরিবেশ, বিশেষ করে নারীদের নিরাপদ কাজের পরিবেশ সৃষ্টি করা। নাম্বার সতেরো, প্রবাসীদের ভোটাধিকার সহ সকল অধিকার নিশ্চিতকরণ এবং দেশ গঠনে আনুপাতিক ও বাস্তবসম্মত অংশগ্রহণ নিশ্চিত করা। নাম্বার আঠারো, সংখ্যাগুরু সংখ্যালঘু মেজরিটি মাইনরিটি নয়, বরং বাংলাদেশের নাগরিক হিসেবে সকলের নাগরিক অধিকার প্রতিষ্ঠা এবং পিছিয়ে থাকা নাগরিক ও শ্রেণীগোষ্ঠীর জন্য বিশেষ সুবিধা নিশ্চিত করা। নাম্বার উনিশ, আধুনিক ও সার্বজনীন স্বাস্থ্যসেবা প্রদান এবং গরিব ও অসহায় জনগোষ্ঠীর জন্য পর্যায়ক্রমে বিনামূল্যে উন্নত চিকিৎসা নিশ্চিত করা। নাম্বার বিশ, সমসাময়িক বিশ্বের চাহিদাকে সামনে রেখে শিক্ষা ব্যবস্থার মৌলিক সংস্কার এবং পর্যায়ক্রমে বিনামূল্যে শিক্ষা নিশ্চিত করা। নাম্বার একুশ, দ্রব্যমূল্য ক্রয় ক্ষমতার মধ্যে রেখে স্থিতিশীলতা নিশ্চিত করা এবং অন্যান্য মৌলিক চাহিদার পূর্ণ সংস্থানের নিশ্চয়তা। নাম্বার বাইশ, যাতায়াত ব্যবস্থাকে ঢেলে সাজানো এবং রাজধানীর সাথে দেশের বিভাগীয় শহরগুলোর সড়ক রেলপথের দূরত্ব পর্যায়ক্রমে দুই তিন ঘন্টায় নামিয়ে আনা, দেশের আঞ্চলিক যোগাযোগ ও ঢাকার অভ্যন্তরীণ যাতায়াত ব্যবস্থায় মৌলিক পরিবর্তন আনা। নাম্বার তেইশ, নিম্ন ও মধ্যবিত্ত পরিবারের জন্য স্বল্প মূল্যে আবাসন নিশ্চিত করা। নাম্বার চব্বিশ, ফ্যাসিবাদী ব্যবস্থার পূর্ণ বিলোপ বিলোপে চলমান বিচার ও সংস্কার কার্যক্রমকে অব্যাহত রেখে বাংলাদেশে ফ্যাসিবাদী ব্যবস্থার পুনর্জন্ম রোধ করা। নাম্বার পঁচিশ, সার্বজনীন সামাজিক নিরাপত্তা ব্যবস্থা চালু করার মাধ্যমে নিরাপদ কর্মজীবন ও পর্যায়ক্রমে সকল নাগরিকদের আন্তর্জাতিক মানের সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা। নাম্বার ছাব্বিশ, সকল পর্যায়ের স্বচ্ছতা ও জবাবদিহিতার মাধ্যমে সুশাসন নিশ্চিত করে একটি সুখী ও সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা।
এই হলো ছাব্বিশটি জামাতের ইশতেহার। এবার আমি একটু সহজে বুঝতে চাই ভাই, আমি এত জটিল কথা বুঝি না, এত বইয়ের ভাষা বুঝি না, একাডেমিক ল্যাঙ্গুয়েজে আলোচনাও বুঝি না। আমি বুঝি আমার জন্য কি আছে এখানে সেইটা কও বাবা তোমরা। আমার জন্য যেটা আছে, আমি একটা বাড়িতে বসবাস করব, সেই বাড়ি, আমি একজন মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত মানুষ, তাহলে নিম্ন মধ্যবিত্ত মানুষদের আবাসন সহজ মূল্যে করার ব্যবস্থা করা, সেটা আছে। আমি বুঝবো যে আমি জিনিসপত্র কিনে আমার পেট চলবে, যা দিয়ে খেয়ে আমি জীবন বাঁচাবো, সেই দ্রব্যমূল্যের দাম আমি কম করলাম, সেটা আছে। আমি চিকিৎসা ব্যবস্থা আমি যাতে সহজে পাই সেই ব্যাপারটা এখানে আছে। আমার গ্রামের বাড়িতে কিছু জমি জমা আছে, কৃষিকাজ করে আমার ওখানকার একটা ব্যবস্থাপনা চলে, আমার বাবা মা দাদা দাদি, তাহলে আমার সেই কৃষির ব্যাপারটা নিয়ে তারা এখানে কথা বলেছে। আমার যে অন্যান্য মৌলিক চাহিদা আছে, শিক্ষা ব্যবস্থা, আমার যে আহ বাসস্থানের কথা বললাম, চিকিৎসার কথা বললাম, আমার যে আরো যে খাদ্য বস্ত্র বাসস্থান চিকিৎসা শিক্ষা আছে, বিনোদন আছে, সেই ব্যাপারগুলোকে চিন্তা করা। আমার বাড়িতে বেকার ছেলে বৈশা রয়েছে, অতএব তার কর্মসংস্থানের ব্যাপার নিশ্চিত করা। আমার বাড়িতে যে কাজগুলো আমি করব নিরাপদে যাতে বাংলাদেশে ফিরতে পারি, বাড়ি থেকে বের হয়ে বাড়ি থেকে ঢোকার সময় যাতে নিরাপদে ফিরতে পারি, তাহলে সেই ব্যবস্থা আছে। সবাইকে নিয়ে চলার ব্যাপার আছে। আর সবচেয়ে বড় কথা, বাংলাদেশের নাগরিকরা যে কোনো সরকারি সুবিধা নিতে গেলে যে হয়রানির শিকারটা হয়, আইন বিভাগ, বিচার বিভাগ, শাসন বিভাগ সহ মানুষ যে এই মানুষগুলোকে ধরে যে কানায় কানার হাইকোর্ট দেখানোর মতো করে যে ঘুরায়, সেই ব্যাপারটা বলা হয়েছে যে রাষ্ট্রের সকল পর্যায় থেকে ফেসিবাদী কার্যক্রম তারা দূর করবে। তাহলে তাই যদি হয়, নাগরিক সুবিধা যদি নিশ্চিত করা যায় এবং আমার যদি এই হয়রানির শিকার হতে না হয়, দুই বেলা দুই মুঠো কম টাকায় খাবার কিনে খাইতে পারি, কম টাকায় বাসায় আমি থাকতে পারি এবং আমি নিরাপদে ঘর থেকে বের হয়ে যদি ঘরে ফিরতে পারি, আমার বাড়িতে বেকার ভাইটার যদি চাকরি এবং কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়, তাহলে তো আমার আর কোনো দরকার নাই। আর ওরা যে বলেছে ওখানে দুর্নীতিকে না বলবে, ওদের ভিতরে সততা থাকবে, ইনসাফ থাকবে, তাহলে তো সে ব্যাপারটা আমার কমপ্লিট হয়ে গেল। আরো যদি বড় আসপেক্টে আমি চিন্তা করি, বড়ভাবে চিন্তা করি যে অন্যের দেশ মাঝে মাঝে আমার উপর দাদাগিরি ফলায়, আমি আমার দেশের ভাব নিয়ে, অরা নিয়ে আমি মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারি না, আর তারা যদি বলে যে অন্য রাষ্ট্রের আধিপত্যবাদকে তারা মানবে না, তাহলে তো ডেফিনেটলি খুবই ভালো হলো, আমার দেশের পর্যায়ের ব্যাপারটাও ঘটলো। আমার কথা হলো বিনিয়োগের সুবিধা করে যারা চাকরি করবে না, যদি তারা ব্যবসা করতে চায়, ক্ষুদ্র এবং মাঝারি শিল্প তৈরি করতে চায়, এই উদ্যোক্তা তৈরি করার জন্য যদি প্রণোদনা সহ অন্যান্য সুযোগ সুবিধা সরকারের জায়গা থেকে নিশ্চিত হয়, তাহলে তো আমি ব্যবসা করার জন্য আরাম পাবো। যদি চাঁদাবাজি না হয়, আমি নির্ভয়ে বুক ফুলায় ব্যবসা করবো, আমার কাছ থেকে কেউ এক পয়সা চাঁদা চাবে না। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সহায়তার জন্য আমি কোনো মানে আমার কোনো বেগ পাইতে হবে না, হয়রানি পাই করতে হবে না। আবার যদি এখানে একটা কথা বলা আছে যে ব্যাংক ব্যবস্থাকে তারা ঢেলে সাজাবে এবং ব্যাংকের উপর তারা বিশ্বাস স্থাপন করাবে। অনেক সময় আমরা ব্যাংক নিয়ে নানান কথা বলি, ব্যাংকে টাকা রাখলে ব্যাংক যদি দেউলিয়া হয়ে যায় তাহলে আমি কি আমার টাকাটা ফেরত পাবো কিনা, শুনতেছি বিভিন্ন ব্যাংকের মানে রিজার্ভে কোনো প্রকারের টাকা নাই, তাহলে কি হবে, আমার টাকা কি মাইর যাবে কিনা, সেটার নিশ্চয়তাও যদি এখানে পাওয়া যায় তাহলে তো আমি আর কোনো সমস্যা দেখি না। এখন কথা হলো যে এরা এগুলো বাস্তবায়ন করবে কিনা, এটি হলো একটা প্রশ্ন। এখন বাস্তবায়ন করবে কিনা এই ব্যাপারটা ভাই এটা খুব ক্রিটিক্যাল জিনিস, এই ব্যাপারটা চিন্তা করতে হবে। মানে একটা মানুষ ভালো না মন্দ আপনি কেমনে বুঝবেন? মানে আপনি যদি আপনার বোনকে, আপনার সন্তানকে যখন বিয়ে দিতে যান তখন আপনি কি দেখেন? মানুষটা ভবিষ্যতে কত ভালো করবে সেই চিন্তা করেন, নাকি বিগত দিনে তার কাজের হিস্ট্রিটা আপনি মূল্যায়ন করেন? ওদের বংশ বুনিয়াদ দেখেন কি, আগে কোনো প্রকার মামলা হামলা আছে কিনা, মানুষের সাথে খারাপ ব্যবহার করছে কিনা ইত্যাদি তো বিবেচনা করেন। বংশ বুনিয়াদে কারো নামে কেস টেস আছে কিনা, বা বংশ বুনিয়াদে বউকে সম্মান করার ইতিহাস আছে কিনা, তো সেইটাই তো আপনি দেখেন। তার মানে ফ্যাক্ট দেখেন, ডেটা দেখেন, আগে কি করছে সেই অ্যানালাইসিসের ভিত্তিতে আপনি ভবিষ্যতে সিদ্ধান্ত নেন। কিন্তু আগের ইতিহাস খারাপ, ভবিষ্যতে আপনি কি করবেন ওই ইতিহাস নিয়ে তো রে ভাই আপনি আপনার মানে বড় ডিসিশন গুলো নেবেন না। তো মুশকিলটা হইলো বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি সবারই ব্যাপারে আমরা প্রিভিয়াস হিস্ট্রি পাই এবং ইশতেহারকে না মানার ইতিহাস আমরা পাই, ইশতেহার রক্ষা না করার ইতিহাস পাই, কিন্তু জামাত ইসলামের ব্যাপারে ভাই সেই কথা বলতে পারতেছি না। কারণ কি, জামাত ইসলামী এককভাবে ক্ষমতায় যাওয়ার জন্য এরকম কোনো ইশতেহার এর আগে দেয় নাই, এককভাবে দেয় নাই। তাহলে এখন আমি কেমন করে মূল্যায়ন করব ওদেরকে যে বিগত দিনে তো তোমরা ইশতেহার দিয়েছিলে, তাহলে তোমরা তো সেটা পালন করো নাই, তাহলে এখন ব্যাপারটা কি ঘটবে বলা যাচ্ছে না। অতএব আমাদেরকে আপাতত মানে এইটার উপরই মানে বিশ্বাস স্থাপন করতে হবে। যদি যারা জামাত ইসলামীকে ভোট দিতে চান, যদি সন্তুষ্ট হন, আপনাদের অ্যানালাইসিসে যদি মনে হয় এই ইশতেহার আমার কথা বলে, অতএব আপনি তখন জামাত ইসলামীকে বেছে নিতে পারেন। যদি না বলে, ছয় তারিখে বিএনপির ইশতেহার আসবে, বিএনপির ইশতেহার যদি ভালো বলে তাহলে বিএনপিকে ভোট দেবো, নো প্রবলেম। তো এখন কথা হলো যে আমাদেরকে বিবেচনা করতে হবে প্রকৃত পক্ষে ওনারা কিভাবে কোন ভাগে করবেন। নারীদের অধিকারের কথা বলেছে, মানসম্মত মর্যাদাপূর্ণ কথা শব্দটা ব্যবহার করেছে নারীর ক্ষেত্রে, তাহলে নারীদেরকে কি কোন কোন আঙ্গিকে তারা মর্যাদা দিবে, বাংলাদেশে এখন পর্যন্ত কি কি দেখলেন, এই ব্যাপারটা বুঝে তারপরে দেন আমাদের আমরা ভোটের সিদ্ধান্ত নিতে পারি। কারণ ভোটের আর মাত্র কয়েকটা দিন বাকি, মনে হচ্ছে প্রতিদিনই রাত পোহালে বোধহয় ভোট চলে আসলো। সো এখন আমাদের যে অ্যানালাইসিস এবং যে চিন্তা, তাতে আমার মনে হচ্ছে যে জামাত একটা ফ্যান্টাস্টিক কাজ করেছে এবং জামাত বারবার যে কথাটা বলে মানুষের মনোযোগ আকর্ষণের চেষ্টা করেছে, কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা, ইনক্লুসিভ রাষ্ট্রের কথা বলছে, ঐক্যের সরকারের কথা বলছে, এই কথাগুলো জামাতের জন্য একটা বিশাল অ্যাডভান্টেজ। এখন পর্যন্ত এমন শব্দ ইশতেহারের ভিতরে নাই যে শব্দে বলা হয়েছে যে তুমি দূরে থাকো, আমি আমার জিনিস নিয়ে চলবো, কোনো এক্সট্রিম জিনিসের কথা এখানে বলা নাই। অতএব যে না আমি শুধু যা বলছি তাই ঠিক, তোমার কোনো মতামত আমি নেব না, অতএব ওর জন্য কিছু বললাম না, তা নয়। এই যে কল্যাণ রাষ্ট্র, ইনক্লুসিভ রাষ্ট্র, ইউথ ফার্স্ট, জিরো টলারেন্স নীতির কথা বলছে, বজ্র জিরো, তাই না? মানে বজ্র ব্যবস্থাপনায় তারা জিরো বলছে, দুর্নীতির কথা জিরো বলেছে। তাহলে ভাই যদি কোনো রাষ্ট্র, আমি সহজ বাংলায় বলি, আমার নানা একটা কথা বলতো, ফুটবলে একজন ডিফেন্স থাকে না, সেন্ট্রাল ডিফেন্স, সেন্ট্রাল ডিফেন্সের কাজ কি? মানে ওই প্রাচীর যাতে ভেদ করে কেউ ডি বক্সের ভিতরে বল নিয়ে যাইতে না পারে বা পেনাল্টি বক্সের ভিতরে ঢুকতে না পারে, তাই তো? এখন এই খেলার একটা শর্ত আছে, আমার নানা বলতো তুই এত ড্রিবলিং করার তোর দরকার নাই, কথা হলো যে তুমি সোজা বাংলায় তোমার ডি বক্সের ভিতরে বল আসলে ওইটাকে মাইরা তুমি বাউন্ডারির বাইরে পাঠাই দাও, মাঠের বাইরে পাঠাই দাও, তুমি ক্লিয়ার করো, ক্লিয়ার করো। তো ভাই আমি এইটা হলো একটা সহজ শর্ত, যদি ড্রিবলিং এ কনফিডেন্স না পাও, মনে করছো প্যাচ লাইগা যাইতে পারে, তাহলে তুমি ক্লিয়ার করে দাও, অন্তত পক্ষে গোল করতে পারো না পারো গোল খাবা না। তাহলে জামাতের এই ইশতেহার দেখে আমার কাছে একটা জিনিস মনে হয়েছে, যদি তারা সততা বজায় রাখতে পারে, ইনসাফ কায়েম করতে পারে, আর একটা গুরুত্বপূর্ণ জিনিস, যদি তারা দুর্নীতি কমপ্লিটলি রিমুভ করতে পারে, তাহলে বাংলাদেশে দেখবেন অটোমেটিকলি সব সিস্টেম হয়ে গিয়েছে, সবগুলো স্বাভাবিক লাইনে চলবে, কোনো আর কথা বলার। কারণ সমস্ত সমস্যার নাটের গুরু হলো এই দুর্নীতি। এই দুর্নীতিটা সমাজের রন্ধ্রে রন্ধ্রে এমনভাবে প্রবেশ করেছে, সেটা মানে আর কোনো কিছু বলার আগে না, পুরো সিস্টেমটাকে কলাপস করে দেয়। এবং তারা যে বলেছে সততার কথা, স্বচ্ছতার কথা, তাদের ইশতেহার ধরে ধরে যদি প্রতি বছর তারা দেখাতো কোন সূচকে কতখানি অগ্রসর হলো, তাহলে বোঝা যাবে যে সত্যিকার অর্থে কারা দেশের জন্য ভালো কাজ করছে। তবে ভাই একটা কথা The Bangla Pulse চ্যানেল থেকে বারবারই বলি, কেউ আমাদের বন্ধু নয়, কেউ আমাদের শত্রু নয়, আমরা বাংলাদেশের নাগরিক, একটা ছাতার তলে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব। যেই সরকারে আসেন প্লিজ দেশের কথাটা ভাইবেন। এবং সবচেয়ে ভালো লাগছে জামাত ইসলামী, খুব thank you আপনাদেরকে, আপনারা জুলাইয়ে আহত এবং শহীদ পরিবারের কথা আপনাদের ইশতেহারে সরাসরি উল্লেখ করেছেন, জুলাই সনদ বাস্তবায়নের কথা বলেছেন। এইটা বাংলাদেশকে যারা ফেসিবাদ মুক্ত করে সর্বোচ্চ আত্মত্যাগ করেছে, যদি আপনারা বাস্তবায়ন করতে পারেন, এই পরিবারগুলোর পাশে দাঁড়ান, আপনারা সরকারে যাওয়ার দরকার নাই, এটা আমার মনে হয় সরকারে না গেলেও আপনারা পারবেন। এইটা যদি বজায় রাখতে পারেন, মানুষের দোয়াই।